গেটে এসে এক পাশে দাঁড়ালো। এই আমার ছেলে নামতেছে, তামিম হাসান, সালাউদ্দিন, মামুন, সবশেষে নামতেছে রবিন। আজকে ট্রিট আসলে কে দিবে সেটাই হচ্ছে মূল কথা। আজকে আমরা আসছি 2 নম্বর গেট, আমরা যাচ্ছি হেঁটে সবাই আলতো পায়ে। এই তো আমরা রাস্তার ওপারে যাব, ওপারে গিয়ে আমরা একটা রেস্টুরেন্টে উঠব। যাই হোক, আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এই আমরা রেস্টুরেন্টে ঢুকতেছি। এটা হচ্ছে আসলে সুইট অ্যান্ড বেকারি।